আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মাটিকাটা রেল কোচিং এলাকা। এটাই হচ্ছে মাটিকাটা রেল কোচিং এলাকা। এই যে গেটম্যান গেট লক করে দিয়েছে, এখন ট্রেন আসবে। আমরা আমরা ট্রেনটা দেখতে থাকি, কেমন হয় বাংলাদেশের ট্রেন এটা আমরা দেখি। অনেকেই বাংলাদেশের ট্রেন দেখি নাই, তাই আজকে দেখে নেব আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের ট্রেন। তো দেখতে দেখতে ট্রেনটা মনে হয় সামনে চলেই আসছে। চলেন দেখি ট্রেনটা কত দূর। আসলে ওই যে ট্রেনটা দেখা যাচ্ছে, চলে আসতেছে ট্রেনটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে থাকেন ট্রেনটা কত সুন্দর। এই হচ্ছে বাংলাদেশের ট্রেন, এটা হচ্ছে লোকাল ট্রেন। লোকাল ট্রেনটাই আমরা দেখতে থাকি। যেগুলো মেইল ট্রেন এগুলো আরও অনেক সুন্দর হয়। আমি অনেক ভিডিওতে দেখে দেখে দেখিয়েছি আপনাদের। চলুন বাজারের ভিতরে যাওয়া যাক, বাজারটা দেখা হোক কেমন রেল কোচিং বাজার। এটা হচ্ছে মুরগির বাজার। এখানে অনেক ধরনের মুরগি পাবেন আপনারা। আসলে এখানে আসলে অনেক ভালো লাগে, কারণ বাজারটা অনেক বড়। এই মাটিকাটা রেল কোচিং বাজারটা এই কালিয়াকৈরের এই পাশটার থেকে অনেক বড়। কালিয়াকৈর বাজার তো বড় আছেই, তার পাশে এই বাজারটা অনেক বড়। চলুন দেখি মাছ। এই জায়গাটা হচ্ছে মাংসের দোকান, এখানে মাংস বিক্রি হয়। আর সামনে গেলেই দেখবেন মাছ। এখানে প্রচুর পরিমাণের মাছ আসে, আর মাছগুলো যে এত বড় হয় দেখলে আপনার অনেক ভালো লাগবে। আপনারা যদি নিতে চান তাহলে এই বাজারে অবশ্যই আসবেন। প্রচুর পরিমাণের মাছ ওঠে। আমি দুপুরবেলা এসেছি, তাই মাছ অনেক সংখ্যা কম। সকালে যদি আপনারা আসেন তাহলে অনেক মাছ দেখতে পারবেন। প্রচুর পরিমাণের মাছ ওঠে, সকাল টাইমটাই বেশি মাছ ওঠে। এটা হচ্ছে কাঁচা বাজারের এলাকা, মাছের পাশেই কাঁচা বাজার। কাঁচা বাজারটা দেখতেও খুব ফাইন লাগে, সাজানো গোজানো থাকে। কাঁচা বাজারগুলো দেখতে এত ভালো লাগে আপনার, আপনি এখান থেকে টাটকা টাটকা কাঁচা বাজার নিতে পারবেন। তারপরে সামনে চলুন, সামনে আপনাদের দেখাবো ফলের দোকান। প্রচুর পরিমাণের ফল ওঠে এই পাশটায়। চলুন দেখি কি ফল উঠেছে। দেখতে দেখতে ফলের পাশে চলে আসলাম। এই যে আম, কাঁঠাল, প্রচুর পরিমাণের কাঁঠাল হয় এই গাজীপুর এলাকায়, আপনি বিশ্বাসই করতে পারবেন না, প্রচুর পরিমাণের। আর এত কাঁঠাল পেকেছে তা বলে শেষ নেই। অনেক অনেক আমও উঠেছে দেখতেছি, কাঁঠাল অনেক অনেক কাঁঠাল নিয়ে বসে আছে দোকানদারেরা, দেখতে অনেক ভালো লাগতেছে। আর গাড়িতে গাড়িতে আম বিক্রি করতেছে, এটাও সুন্দর লাগতেছে। এই হচ্ছে মাটিকাটা রেল ক্রসিং বাজার। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখাবো, অনেক সুন্দর সুন্দর এলাকার ভিডিও আপনারা দেখতে পারবেন। Thank you.